সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ১৬ ডিসেম্বর ২০২৩ শনিবার আজ, আর আমরা রয়েছি কাহারোল হাটে। আপনারা জানেন যে সপ্তাহে একদিনই কিন্তু এই হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সামনে দেখছি ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার দাম চলছে। দেখি কোনটি গরু দাম চলছে।
তোমারটা নিয়ে ধরো 3টা, এটা 4টা, 7 আর 3 10টা, 11টা,
কি 11টা?
মানে এ পর্যন্ত 11টা গরু নিছি আর কি।
ও, এটা দাম দিলেন?
ওইটা ভাগিয়ে বলবি। এটা দাম দিছি ভাই 1,05,000।
কত দিয়েছেন? 1,০৫,০০০।
5 মানে ইনি যে দাম চাইছে, আমার এই ভাইয়ের কলজাটা ধরতে উঠছে, যে গুরুওয়ালা দাম চাইছে, মানে এরা আমার কাছ থেকে, মানে গুরুওয়ালাগুলা ভাই আমাদের গরু কিনে দেয়, আমাদের কাছে একটা দাম চায়, আর এই পার্টি দেখলে এরা এদের কাছ থেকে আরেকটা দাম চায়, তখন গরু এই পার্টির কলজা ধরত করে উঠে, বুঝলেন?
1 লাখ। হ্যাঁ, দাম চাই। দাম চাই।
এটা হচ্ছে সমস্যা।
কত দাম চেয়েছে ভাই? কত দাম চেয়েছিল?
আমার কাছে আছে 1,12,000, ইনার কাছে আছে 1,22,000, 10,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 1,22,000। দাম শুনে ভয় লাগছে একটু।
উনাকে ভয় লাগছে, আমার কাছে ভয় লাগেনি।
ভাইজান কোথা থেকে আসছিল?
আমি পাবনা থেকে আসছি।
পাবনা থেকে। কত? 11টা হয়ে গেছে অলরেডি।
11টা হয়ে গেছে, আর একটা।
আর কয়টা? আর একটা। ও, শেষের দিকে।
কালকে আমবাড়ি নিছি 5টা, আজকে রিসেন্ট এখানে 6টা হয়েছে, আর কয়টা হবে ভাই?
হ্যাঁ, 6টা হয়েছে।
উনার একটা, উনার সঙ্গে যে চাটা আছে আর দুটা হয়েছে, মানে এবারে যে মোট গরু হবে 14টা।
আর একটা হলে ওনার দুইটা হয়েছে। আচ্ছা, 14টা। তো এটা কত দিলেন?
এটা 1,05,000 আর উনি 1,12,000 চাইছে এই গরুওয়ালা।
1,05,000 আর 1,12,000। 1,05,000, 1,12,000 দাম চলছে এইটা।
ইনি ব্যবসা করবে ভাই, ইনি এই টাকা দিয়ে নিয়ে গরু ব্যবসা করবে, ওই টাকা দিয়ে মাল কিনবে।
ব্যবসা করবে। আচ্ছা আচ্ছা, কত দাম দিলেন? দেখছেন টাকা কিন্তু লেনদেন চলছে।
অরিজিনাল টাকা, অরিজিনাল টাকা।
টাকা ডুপ্লিকেটও হয় নাকি?
হ্যাঁ
জাল হয়, ডুপ্লিকেট হয়?
দে 20 টাকা বাড়িতে 5 5 দে 20 টাকা বাড়িতে 5 মুরব্বী।
হবে না?
আচ্ছা ভাই, আপনাকে ভাই পাড়ের কাছে সমর্থনে তবে দাম বাড়াচ্ছি ভাই, আমি কি 1000 দাম বাড়াতে পারবো?
না, তা তো অবশ্যই।
করে দিব
হবে না, ও 6-7 হবে না।
ভাই। ভাই বলছি ভাই, আমাকে পারমিশন দেন, উঠে দাম হবে না
দেন দেন, এক দেন। হ্যাঁ, দেন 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 চাচা দেন। ভিডিওতে দেখাই দেই আমরা, দেখুক। হবে না,
এটা। তাহলে ভাই আপনার গরু আপনার কাছে হোক, আর ভাইয়ের টাকা ভাইয়ের কাছে থাক, ঠিক আছে?
হলো না, হলো না।
হবে না। শেষ পর্যন্ত আমার কাছে ভাই চাইছি ভাই 1,11,000, 11।
1,06,000 আর 1,12,000, শেষে 1,11,000।
কত? এটা কত দাম দিলেন?
90 90
90। আর কত চাইলো? 90। ভাই কত চাইছে?
লেভেল আমার কাছে লেভেল চাই,
লেভেল মানে 1 লাখ। 1 লাখ এবং 90 দাম চলছে এইটা।
ভাই।
এই গরুটার কিন্তু দাম চলছে
দেনি ভাই, আমি টাকা হাজার তো টাকা হাজার দেন। 1 2 3 4 5। ভাই কোথায় পড়ে গেলে 500, পরে আমি 1000 বাড়াই দিলাম, 6000 করে দিলাম। দিলে দিব না নাই তোর ইচ্ছা, এখন দিলে দিব না নাই।
86।
ধর
আচ্ছা টাকাটা গণান, গণান কত আছে গণান।
গোড়া কত আছে গোড়া?
86 হবে না?
হ্যাঁ 90 চাইছি ভাই।
এটা একটু কম বেশি করে দিতে হবে তো।
হ্যাঁ বাইরে পাঠিয়ে জন্য ভাই দাম চাইছিলাম 110, চাইলে কি আর হয়?
110 চাইলে কি আর হয়? হ্যাঁ
95 করে দিছি, তারপরে ভাইও করে দিছি 92।
দাও দাও দাও, থাপ্পড় দাও, দাও দাও, খুশি করে দাও।
যা ভাই যা,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই। 70।
87।
এই পাওলা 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 মোটা মোটা।
ঠিক আছে, না ঠিক আছে, 87,000-এ অলরেডি বিক্রি হয়ে গেল এটি।
বাচ্চা হলে হবে ওনার দেশে বাচ্চা 1 লাখ 5 বসবে, ওনার দেশে 1 লাখ 5 বসবে বাচ্চা, ওনার দেশে 5 বসবে।
বাচ্চাটা সুন্দর। 1 লাখ 5 বেচিবে 87,000। এইটা আর এই কোনগুলা কোনগুলা হলো?
এ ভাই এটা হচ্ছে ভাই 1,17,500।
এটা কত? এটা কত? দেখি দেখি একটা করে দেখি। এটা কত হয়েছে ভাইজান? ও এটা না, এটা কত?
এটা হচ্ছে 1,17,000।
1,17,500।
1,17,500। 1,17,500 এইটা। আর আর বাকিগুলো কোথায়?
ওখানে বান্ধা আছে, মানে উনি ভ্যারাইটিস গরু, আপনার বকনা নিচে, আপনার 40-45 নিচে, আবার ষাঁড় গরু নিচে, আবার মানে চারটা আইটেম মিলে নিবে, মানে এইদিকে দুইটা হলো।
ও ও পাশে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা আইটেম। তো যেগুলো কিনলেন সব মিলিয়ে কেমন পেয়েছেন?
সব মিলে ইনশাল্লাহ ভালোই পাইছি।
ভালো। কত টাকা মন ধরে কেনা গিয়েছে বলেন তো আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক, হ্যাঁ,
580। আমরা কত দ্বারা মনে আপনি বলেন?
আনুমানিক 2-4 হাজার টাকা কতটা লাভ হয়েছে, কতটা হচ্ছে মানে 500 টাকা লাভ হয়েছে, কতটা চালান বাঁচবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অতটা আইডিয়া করতে পারতেছে না মন হিসেবে।
আমি বলি ভাই, আমি যে বলি এটা তো পালার গরু, এটা পালার গরু, এটা কিন্তু মন ধরা হিসাবে আপনার কিন্তু আপনার আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে না,
আর যদি আপনি মন ধরে কিনতে চান এই গরুটা, তাহলে আপনার 22,000 22,500 টাকা আমাদের কৃষ্ণের কোষায় কিনতেছে এই ক্রস গরুটা
কিনতেছে। আচ্ছা আচ্ছা, মানে মাংসের জন্য যেটা।
মাংসের জন্য।
ও আচ্ছা,
আর পালার গরু ভাই আপনার মন হিসাবে আসবে না।
25-26,
এটা মন আসবে না,
হ্যাঁ, পালার গরু নিম্নে নিম্নে আমরা 25।
নিম্নে 25। আচ্ছা, আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি তো ভাই নিজেও ব্যবসা করি, প্লাস মনে করেন যে হাট দিশার গাই গরু, প্লাস আপনার হলিস্টান ফিজিয়ান, মানে যেই দর্শক ভাই যেই গরু আছে আমি ওই গরু কিনে দিই।
হ্যাঁ, আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ ভাই, 017 80 73 75 36 36।
017 80 73 75 36, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই ভাই আমি বলি, এই দেখেন ভাই, এই গরু ভাই কদিন আগে দাম ছিল, আগর গরু, এই গরু কদিন আগে দাম ছিল, এই 207 দিন আগে কাউলে হাটে এক সপ্তাহ আগে দাম ছিল 1,22,000-23, আর আমি আজকে কিনলাম 1,17,500, গরু প্রতি 4-5 হাজার টাকা কম, 4-5 টাকা কম পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, 17,500, 4-5 হাজার কম। তাহলে আর আর কোনটা কোনটা দাম দিয়েছেন?
আরো গরু দাম দিচ্ছি ভাই।
তাহলে চলেন আমরা একটু ওগুলো দেখে নেই।
আন্দাজি দাম চলে হবে ভাই।
কত আন্দাজি দাম চাইছে? এখানে আরো একটা দেখা দেখে চলছে।
45 200।
কি বাবা? হ্যাঁ, এক কথা, এক কথা তুমি নিবা।
কত দাম দিলেন এটা?
আচ্ছা
কত?
এটা আমি 70 কইলাম ভাই, মানে 80 বাড়ি মাত্র,
আর ভাইরা কত চাইছে? 80 বাড়ি মারতেছে, 70 বললেন। দেখি ভাই একটু।
মানে পাড়ি আমাকে টার্গেট দিছে, মানে 70 72 কিনবে 3,000 খরচ, 75 পড়বে, ওই টার্গেটে মাল কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কেটে কিনতেছেন।
হ্যাঁ ভাইয়া দেওয়া যাবে?
আরে তোরা ওগুলা হিসাব। বাচ্চা বাচ্চা এটা দিছিটা দেখেন, দাঁত দেখেন। হ্যাঁ, কত হলে তুমি বলা যাবো, কত হলে তুমি কম বেশি 2-1 হাজার হওয়া জায়গা।
এটা কত দেবেন? এটা অতদিন পুজোর সময় নেই।
দাম চাইছিলাম ভাই 90, আপনি কত দিতে চান?
70 70 তাহলে জোড়াটা 140, এটা 70।
কত কত ভাই কত চাইছে?
ভাই চাইছিলাম 95 আর 90 কথা বলছি।
গরু ভাই কিনতে জিততে হবে ভাই, যে কিনো গরু কিনতে জিততে হবে, কিনতে জিততে না পারলে যে ব্যবসা হবে বাংলাদেশে যে বান্ধে নিয়ে যাও ব্যবসা করতে পারবে না, কিনতে জিততে হবে।
এখন 90। হ্যাঁ, কিনতে যেতে হবে, ব্যবসা করতে পারবে না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওকে,
আচ্ছা
কিনতে 20,000
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
কম যা কিনতে পারলে গেলা ভালো।